দিয়ে তার কি তদবির আছে? আপনি এই জামাটা পরিষ্কার করব, তার হয় সার্ফ নইলে সাবান, তাই তো নাকি ভাই? তা আমার অন্তরের কিছু বদ খসলাত, বদ অভ্যাসগুলো আমার জীবন থেকে সরাতে গেলে একটাই সাবান, সেটা হলো নামাজ। মসজিদের সঙ্গে সম্পর্ক রাখুন, বদ খসলাতগুলো আল্লাহ আপনার থেকে আস্তে আস্তে সব দূর করে দেবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নামাজে আসবো তো ইনশাআল্লাহ, একটু জোরে বলুন না ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেক যুবক ভাইরা অনেক গজল শোনার রিকোয়েস্ট করেছেন, আর বুড়ো মানুষের কাছে আর কত রিকোয়েস্ট করবে। তারপরেও আলহামদুলিল্লাহ একটা বলি, সেই এ গজল বলতে বলেন একটুখানি বলি, সব মনে নেই ভাই। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সিজদা করিল, আমাকে সিজদা করিল। স্বপ্ন শুনিয়া ইয়াকুব নবী ইউসুফকে কোলে টানিল, হঠাৎ করিয়া দোষ ভাই মিলে মারিবা চিন্তা করিল, মারিবা চিন্তা করিল। যুক্তি করিয়া দোষ ভাই মিলে বলিল ইয়াকুব নবীকে, আর বাগান করিয়া পিতাকে বুঝাইয়া নিয়ে গেল কেনানের জঙ্গলে, নিয়ে গেল কেনানের জঙ্গলে। 10 ভাই মিলে যুক্তি করিয়া, 10 ভাই মিলে যুক্তি করিয়া ফেলিল অন্ধ কুয়াতে। মালিক নামক এক সওদাগর তো আসিল কুয়ার পাশেতে, আসিল কুয়ার পাশেতে। অনেক লম্বা গজল, আর সব তো আর মনে নাই, এই কোন বছরের গজল তার মনে নেই আর। আর একটু 2025 চলে এলো, আলহামদুলিল্লাহ। আমি এতক্ষণ যে আলোচনা রেখেছি, আপনারা কি কষ্ট পেয়েছেন? একটু জোরে বলেন মাশাআল্লাহ। তাহলে একবার তকবীর জোরে দেন তো দেখি, নারী তাকবীর। আর একটু জোরে দেন, নারী তাকবীর। আমি খুব মহব্বতে আপনাদের কাছে এসেছি, শেষ কথা দুটি বলে যাই। আমি এসে বলেছিলাম 10টা মিনিট আগে যদি একটু ছেড়ে দিতেন খুব ভালো হতো, কেন একটু ভুল করে দাওয়াত লিখে ফেলেছি, যেটা 8টা 10টা সেটা লিখেছি 7টা 9টা, আর এক জায়গায় 10টায় টাইম। আর এমন একটা হয়ে গেছে যে সে তারাও রাত শুধু ফোন করছে যে তাদের সমস্যা। তা আমি এসে বলেছিলাম যদি 10টা মিনিট আগে ছাড়তেন, আমি খুব আপনাদের জন্য তো একটু দোয়া, কেন সেখানেও মানুষ যাতে আমাকে কিছু না বলতে পারে। তাই যাই হোক, ইমাম সাহেব আছেন, আরো একজনকে বলেছি ইনশাল্লাহ 10টা মিনিট আগে যাওয়ার জন্য। আমি পরিশেষে দুটি কথা বলি।
আল্লাহ পাক এই যে আপনার জলসা আসলে আপনারা আমাকে একটা টাকা দেন, টাকাগুলো নিয়ে কি করি? দুটি মাদ্রাসা আল্লাহ করার সুযোগ দিয়েছেন, তাও অন্যের জায়গা নয়। আলহামদুলিল্লাহ, জায়গাগুলো আমি কিনে আমার আব্বা মার নামে দান করেছি। আরো কিছু মানুষ তাতে জমি দিয়েছেন। একটা মেয়েদের মাদ্রাসা তৈরি করেছি এবং ছেলেদের মাদ্রাসা, এই দুটি মাদ্রাসা আলহামদুলিল্লাহ চলছে। আর এই যে টাকা পয়সা আপনারা দেন, আল্লাহ সাক্ষী, শিক্ষকদের মাইনে, চাল, বিভিন্ন কিছু আলহামদুলিল্লাহ আমি দিয়ে থাকি। সব টাকা যদি আমি আমার নিজের জন্য রাখি, মোটামুটি 2-3 তালা হয়ে যাবে বাড়ি, আমার দরকার নেই। ওই গরিব দুস্থ অসহায় বাচ্চাগুলো যদি সেবা পায়, তারা যদি এবছরে 4টে ছেলে হাফেজ হচ্ছে আর একটা মেয়ে গোটা কোরআন হাফেজে কোরআন বেনে গেছে, আলহামদুলিল্লাহ। সবাই বলুন আলহামদুলিল্লাহ। এই একটুখানি বললাম মেয়ে হাফেজ হয়েছে, আপনারা হয়তো মনে করছেন সহজ জিনিস মনে হয়, সহজ বলে মনে হয় ভাই? 5টা সূরা মুখস্থ করে আছে, তাই নামাজে কে কখন আসে শুধু মানে ধাক্কা দেয়, হয় না হয় না? তারপরে মাঝে মাঝে ভুল হয়ে যাচ্ছে, কুলুত শুরু তাই ভুল হয়ে যাচ্ছে, হয় না হয় না? হয়। আর গোটা কোরআন, একটা মেয়ে ক্লাস 9-এ পড়ছে, অথচ সে হাফেজে কোরআন বেনে গেছে, আলহামদুলিল্লাহ। তাই আপনাদের কাছে বলবো যে আপনারা, আমার ভাইয়ের কাছে চিঠিও দিয়ে গেছি, ভাইয়ের সঙ্গে খুব সম্পর্ক হয়েছে আলহামদুলিল্লাহ, উনি গেছেন আমাদের ওখানে, সম্পর্ক আল্লাহ বানিয়ে দিয়েছেন, ওয়াদা করেছেন ইনশাল্লাহ আপনার ওখানে যাব। কেন আপনাদের যেতে বলছি? একটু গিয়ে দেখে আসবেন বেটা কি করেছে, দেখে আসি। আমার গ্রামে আমি বলেছি আমি মুজাফফর মারা যাব, কিন্তু আপনাদের জন্য আমি দুটো জিনিস রেখে গেলাম, একটা ছেলেদের মাদ্রাসা, একটা মেয়েদের মাদ্রাসা, যা আপনার এখান থেকে জ্ঞান পাবেন। তাই আমি যাওয়ার আগে আপনাদের এই মাদ্রাসার জন্য।